এই পৃথিবীতে তারাই কষ্ট পায় যারা মানুষকে আপন করে নেয়। অবহেলা পেতে পেতে মানুষ একসময় বুঝে যায় যে কারো চোখে বারবার ছোট হওয়ার চাইতে সম্মান নিয়ে দূরে চলে যাওয়া ভালো, অনেক ভালো। সব দুঃখ কি আমারই হয়? আমি বুঝি না ভালো সময় কেন আমার এত কম হয়। যখনই ভালো থাকি তখনই দুঃখ এসে আমাকে আষ্টে পিষ্টে ধরে। আমার জীবনে ভালো সময়টা একদমই কম, সব কিছুতেই ব্যর্থ। যখনই একটু সুখের সন্ধান পাই সেখানেই দুঃখ এসে হাজির। আসলে এই দুঃখটা আমার পিছু ছাড়ে না। আমি দুঃখটাকে ছাড়তে চাইলে কি হবে, দুঃখ আমার চিরসঙ্গী। আমি কখনো ভালো থাকতে পারলাম না। আমার মন খারাপের কারণটাও কেউ বুঝতে পারে না, আর কেউ কখনো বুঝতে চায়ও না। আমার দুঃখ, আমার কষ্ট একান্তই আমার। আমি সবার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করি, কিন্তু আমার দুঃখ কষ্ট বোঝার মতো কাউকেই পাই না। আমি সবার দুঃখ মন প্রাণ দিয়ে শুনি, কিন্তু আমার দুঃখ শোনার মতো এই দুনিয়ায় কেউ নাই।